দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ছয় মাস শেষ হতে চলল। নতুন শিক্ষাক্রমে পাবলিক পরীক্ষার মূল্যায়ন কাঠামো এখনও চূড়ান্ত হয়নি। অথচ এই মূল্যায়ন কাঠামোর আদলেই আগামী তিনই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন। সেই সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য সাধারণ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি নির্দেশনাগুলো হলো: এক, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে ত্রিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবমে সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি ও বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত সামষ্টিক সামষ্টিক মূল্যায়নের আওতা আসবে তা ইতিমধ্যেই প্রণয়ন করা হয়েছে। সামষ্টিক সামষ্টিক ও মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সব বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশিকাগুলো নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। তিন, মূল্যায়ন কার্যক্রম চলাকালে অর্থাৎ তিন থেকে তিরিশে জুলাই পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। চার, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনেই একটি বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের মতো কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একদিকে দিনে সম্পূর্ণ করা যাবে না। পাঁচ, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে, তবে মূল্যায়নের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। ছয়, মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রমভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। সাত, বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণ বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনাগুলো হলো: হাতে কলমে কাজ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। লিখিত অংশের জন্য ষোলো পাতার খাতা, প্রয়োজনীয় অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। মূল্যায়ন পত্রের জন্য সরবরাহকৃত মূল্যায়ন পত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে।
আট, উপকরণ সরবরাহ ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিউজ, অ্যাপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। নয়, অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। দশ, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। এগারো, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। বারো, মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট ও মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। তেরো, সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী বিষয়ভিত্তিক সামষ্টিক সামষ্টিক মূল্যায়নের সূচি গত চোদ্দই মে প্রকাশ করা হয়। তবে পরে দুই ধাপে এই সূচি পরিবর্তন করে আগামী তিনই জুলাই এই কার্যক্রম শুরুর সিদ্ধান্ত হয়। সামষ্টিক সামষ্টিক মূল্যায়ন সূচিতে আবার পরিবর্তন করা হয়েছে। গত সোমবার জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের পরবর্তীতে এই সময়সূচি কারিগরি শিক্ষা অধিদপ্তর প্রকাশ করা হচ্ছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য সামষ্টিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যেই পাঠানো হয়েছে।